কি রে নীলা, আজকে তুই কলেজে গেলি না কেন? তোর জন্য আমি কতক্ষণ অপেক্ষা করেছিলাম জানিস? আমার কোনো কিছুই ভালো লাগছে না রে। রাহুল আবার আমার উপর রাগ করেছে। কেন জানি আমি ওকে ভালোভাবে কোনো কিছু বোঝাতেই পারি না। এবার বুঝলাম তোদের এত কি হয় বলতো। দুই দিন পর পর শুধু মান অভিমান। দুইজনকেই ধৈর্য ধরতে হবে। এখন আর পাগলামি করার সময় নেই, বুঝলি? তুই কাল রাহুল ভাইয়ার সাথে দেখা করে ঝামেলা মিটিয়ে নে। তার আগে বলতো কি নিয়ে ঝামেলা লেগেছে তোদের? আর বলিস না, ওর একটা বোন আছে, প্রতিবেশী বোন। সে শুধু রাহুলের কাছে কাছে থাকে। এটা আমার একদম পছন্দ না, তাই রাগের বশে অনেক খারাপ কথা বলেছি। ও অবশ্য আমাকে ফোন করেছিল, কিন্তু আমি ফোন ধরি নাই। তবে কালকে গিয়ে আমি ওকে সরি বলবো। এটাই তোদের জন্য ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই রে, দেরি হলে আমার মা আবার অনেক রাগ করবে। এই বলে তিথি বাড়ি চলে যায়। পরের দিন সকালে রাহুলের সাথে নীলা দেখা করতে যায়। রাহুল, আমি সেদিনকার ঘটনার জন্য খুবই দুঃখিত। আসলে আমি তোমার পাশে কাউকে সহ্য করতে পারি না। তুমি কি আমার উপর রাগ করে আছো?
নীলা, আমি কি তোমার ওপর রাগ করে থাকতে পারি বলো? আমি তোমাকে খুব ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। তোমাকে কতবার কল করেছিলাম, তুমি ধরোনি। আমার তখন মনে হচ্ছিল আমি মরে যাব।
না না, তুমি এমন কথা বলো না। যদি কখনো মরতে হয় দুজনে একসাথে মরবো, বাঁচলেও একসাথে বাঁচবো। আমিও তোমাকে খুব ভালোবাসি। এভাবেই তারা দুজনে মনের কথা বলতে থাকে। নীলা আর রাহুলের অনেক দিনের পরিচয়। তাদের 5 বছর আগে এই ভালোবাসা শুরু হয়েছিল, আর আজও সেই ভালোবাসা সমানভাবে রয়েছে। এমনভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়। হঠাৎ নীলার বাবা তার বন্ধুর ছেলের সাথে নীলার বিয়ে ঠিক করে। এটা শুনে নীলা অনেক ভয় পায়। সে এখন কি করবে কিছুই বুঝতে পারে না। তারপর, মা, তুমি আমাকে কতটা ভালোবাসো, আমার জন্য তুমি কি কি করতে পারবে বলো তো?
হঠাৎ করে তুই আজ এমন কথা বলছিস কেন নীলা? কি হয়েছে তোর? আর সন্তানের জন্য মায়েরা তার জীবনটাও দিয়ে দিতে পারে। আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু এ কথা কেন জিজ্ঞেস করছিস?
মা, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি। ওর নাম রাহুল। ওরা অনেক গরিব। ও নিজেই অন্যের দোকানে কাজ করে সংসার চালায়। ওকে ছাড়া আমি বাঁচবো না মা। ও আমাকে বিয়ে করতে চায়, তাই আমি বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না।
এসব তুই কি বলছিস নীলা? তোর বাবা এটা জানতে পারলে কি হবে তুই ভেবে দেখেছিস? তোর বাবা তোকে অনেক ভালোবাসে, কখনোই কোনো গরিব ছেলের সাথে তোকে বিয়ে দেবে না। আর এখন তো তোর বিয়ের দিন তারিখও ঠিক হয়ে গেছে।
মা, আমিও এটা খুব ভালো করে জানি যে বাবা এই সম্পর্ক কখনোই মেনে নেবে না। কিন্তু মা, তুমি তো আমাকে একটু সাহায্য করতে পারো। কিছু একটা করে এই বিয়েটা ভেঙে দাও না মা।
এই বিয়ে ভেঙে দেওয়া সম্ভব না নীলা। আমার কাছে জীবনের প্রথম তুই কিছু চেয়েছিস, তাই তোকে তো সেটা দিতেই হবে। বাবারা কঠিন হলেও মায়েরা হতে পারে না। যদি সত্যিই ওই ছেলেটা তোকে ভালোবাসা দিয়ে তোকে ভালো রাখতে পারে, তাহলে তুই পালিয়ে গিয়ে ওকে বিয়ে করে নে। একদিন না একদিন তোর বাবা ঠিক মেনে নেবে। আমি জানি এটাতে তোর বাবা অনেক অপমানিত হবে, কিন্তু তুই যদি বিয়ের পর ভালো থাকিস, তোর বাবাও ঠিক খুশি হবে। মা, আমি কি সত্যিই তাহলে রাহুলের কাছে যাব? ওকে বিয়ে করব? তুমি আমার পাশে আছো তো মা? আমি কখনোই বাবার সম্মান নষ্ট করতে চাই নাই, কিন্তু আমার তো আর কোনো উপায় নেই। আমি যে রাহুলকে ছাড়া বাঁচব না, তাই আজ বাবা অপমানিত হবে জেনেও আমার চলে যেতে হবে। আমি সেটা বুঝতে পারছি, তুই চিন্তা করিস না, আমি তোর বাবাকে বোঝাবো। তুই এ বাড়ি ছেড়ে চলে যা, বেশি দেরি করিস না। যত সময় নষ্ট করবি ততই বিপদ।
এই কথা শুনে নীলা তার কিছু জামা কাপড় নিয়ে রাহুলের কাছে যায় আর তারা দুজনে বিয়ে করে নেয়। কিছুক্ষণ পর রাহুল নীলাকে তার বাড়ি নিয়ে যায়।
এটা কে রাহুল? এই মেয়েকে তুই বাড়িতে কেন নিয়ে এসেছিস?
মা, আমি ওকে খুব ভালোবাসি, তাই ওকে আমি বিয়ে করেছি। তোমাকে জানানোর সেভাবে সময় পাইনি, কারণ ওর বাবা ওকে অন্য জায়গা বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই সবকিছু খুব তাড়াতাড়ি করতে হয়েছে।
এসব তুই কি বলছিস? তুই আমাকে না জানিয়ে কি করে বিয়ে করলি? এই মেয়ের কি পরিচয়, ওর পরিবার কেমন, কিছুই তো আমি জানলাম না। আর তাছাড়া তুই আমার একমাত্র ছেলে, তোর বিয়ে আমি এভাবে কিছুতেই মেনে নিতে পারবো না।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। আমিও আমার ভাবি হিসেবে এই মেয়েকে মেনে নেব না। যখন তখন যে কেউ আমার ভাবি হয়ে যাবে আর আমি মেনে নেব? কখনোই না। আর ভাইয়া, তুই আমার স্বপ্নগুলো এভাবে নষ্ট করে দিলি। তোর বিয়ে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, আজ সব শেষ হয়ে গেল।
দেখো তিশা, তোমরা আমাকে ভুল বুঝছো। আমি কিন্তু কোনো রাস্তার মেয়ে না, আমার একটা পরিচয় আছে। একবার তো আমার কথাও শুনবে। হয়তো তোমার ভাই বা মায়ের ছেলে তোমাদের না জানিয়ে আমাকে বিয়ে করেছে, কিন্তু আমাদের তো কোনো উপায় ছিল না, তাই বাধ্য হয়ে এটা করেছি। আমার বাবার নাম হাসান আলী, সে অনেক বড় ব্যবসায়ী, আর আমি এখন কলেজে পড়াশোনা করছি। এটাই আমার পরিচয়। আর যদি আমরা কোনো ভুল করে থাকি, আমাদের আপনি ক্ষমা করে দিন মা। সবই বুঝলাম, তুমি তো অনেক বড় ঘরের মেয়ে, তাহলে কেন আমার ছেলের মতো গরিব ছেলেকে তুমি বিয়ে করলে? ওকে কিছুদিন পর ছেড়ে চলে যাবে না তো? আমার ছেলেটা অনেক সহজ সরল, তুমি ওকে কোনোভাবে বিপদে ফেলবে না তো?
না মা, ও কখনোই আমাকে ছেড়ে যাবে না, ওর ওপর আমার বিশ্বাস আছে। নীলা আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে ভালোবাসি। তোমরা ওকে দয়া করে আর খারাপ কথা বলো না। নীলা খুব ভালো মেয়ে, দেখবে ও তোমাদের খুব ভালো রাখবে।
ঠিক আছে, তোরা ঘরে যা, একবার বিশ্বাস করেই দেখি কি হয়। কিন্তু ধনী বাড়ির মেয়েকে আমি কখনোই পুরোপুরি বিশ্বাস করব না।
এই কথা শুনে রাহুল নীলাকে তার ঘরে নিয়ে যায়। মা, যাই হোক, আমার ভাইয়া কিন্তু অনেক সুন্দরী আর শিক্ষিত একটা মেয়েকে বিয়ে করেছে। এখন আবার আমার গর্ব হচ্ছে। প্রথম ভেবেছিলাম শুধু সুন্দরী, হয়তো আমাদের মতোই কোনো গরিব ঘরের মেয়ে, কিন্তু না, আমার ভাবনা একদম ভুল ছিল। আমার ভাবিকে তো আমার খুব পছন্দ হয়েছে।
সন্তিসা, তুই এত লাফাস না। এত সুন্দরী শিক্ষিত বলেই তো আমার ভয়। এই মেয়ে কি গরিব বাড়িতে থাকতে পারবে? সবকিছু মেনে নিয়ে কি চলতে পারবে? না জানি আমার ছেলের কপালে কি আছে। কিন্তু মা হিসেবে শুধু দোয়া করব যেন আমার ছেলেটা ভালো থাকে। তুমি এত সকালে কেন ঘুম থেকে উঠেছ? তোমার কি কোনো কিছু প্রয়োজন, নাকি ঘুমাতে অসুবিধা হচ্ছে? তোমার তো অনেক বড় বাড়িতে থেকে অভ্যাস, এই বাড়িতে মানিয়ে নিতে পারছো না, তাই তো?
না মা, এটা আপনার ভুল ধারণা। আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমি হয়তো আগে কখনোই আপনাদের বাড়িতে আসি নাই, কিন্তু এই বাড়ির সম্পর্কে সবকিছু আমার জানা। শুনতে শুনতেই অভ্যাস করে নিয়েছি। আসলে আমি আপনার সাথে কাজ করতে চাই, রান্না শিখতে চাই। আপনি কি আমাকে শেখাবেন মা?
তুমি এত সকালে উঠে আমার সাথে কাজ করবে, রান্না করবে? তোমার সমস্যা হবে না? আচ্ছা, তুমি কি এসব নাটক করছো? আমাদেরকে কি বোকা বানাতে চাও? তুমি কি আমার ছেলেকে নিয়ে চলে যাবে এখান থেকে?
আপনি কেন এত আমাকে সন্দেহ করছেন মা? আমি এরকম মেয়ে না। আর আমি আপনার ছেলেকে ভালোবাসি, আর ও যাকে ভালোবাসে তাকেও আমি ভালোবাসি। তাই আপনাদের কষ্ট দিয়ে আমি কিছুই করব না। যাই হোক, আপনি এসব বাদ দিন মা, চলেন আমাকে রান্না শেখাবেন। এই কথা শুনে রহিমা বেগম নীলাকে রান্নাঘরে নিয়ে যায় আর তাকে রান্না করা শেখাতে থাকে। কাকিমা, আমাদের রাহুল ভাইয়া নাকি বিয়ে করেছে, বউকে ডাকেন, আমরা বউকে দেখতে এসেছি।
হ্যাঁ গো রহিমা, আমার নাতনির সাথে আমিও এলাম তোমার বৌমাকে দেখতে। ডাকো তাকে, একটু দেখি কেমন হলো রাহুলের বউ।
এরপর রহিমা নীলাকে ডাকে। কিছুক্ষণ পর নীলা সেখানে এলে তাকে দেখে প্রতিবেশীরা অবাক হয়ে যায়। তারা ভাবতেই পারছে না যে রাহুলের এত সুন্দর বউ হয়েছে। আরে কাকিমা, আমাদের ভাবি তো খুব সুন্দরী, এত সুন্দর মেয়ে ভাইয়া কোথায় পেল? ভাবি, তুমি তোমার মুখে কি মাখো গো? তোমার মুখটা এত ক্লিন, আমাদের একটু বলো, আমিও তোমার মতো সুন্দর হতে চাই।
চুপ কর মিতু, কোনো কিছু মেখে সুন্দর হওয়া যায় না। এই সৌন্দর্য বিধাতার দান, বুঝলি? তাই এসব পাগলামি বন্ধ কর। তা বউ, তোমার নাম কি? তোমাকে দেখে তো মনে হচ্ছে বড় ঘরের মেয়ে তুমি।
ওর নাম নীলা। আর আপনি সত্যিই বলেছেন, নীলা অনেক বড় ঘরের মেয়ে, রাহুলকে ভালোবেসে বিয়ে করেছে। আপনারা বসেন, আমার বৌমার হাতের চা খেয়ে যান। না না, আজকে কিছু খাবো না, তোমার বৌমা ভালোই হয়েছে। শোনো মেয়ে, আমাদের রাহুল খুব ভালো ছেলে, ওকে কখনোই কষ্ট দিও না, কেমন? আমরা এখন আসি, চল মিতু।
এই বলে তারা চলে যায়। নীলা ধীরে ধীরে তার শাশুড়ির কাছ থেকে সমস্ত কাজ শিখে নেয়। তারপর সংসারের সব কাজ নীলা একাই করতে লাগে। এমনভাবেই দিন কেটে যায়। একদিন, রাহুল, আমি তো অনেক দিন হলো ছুটিতে আছি, তুমি তো জানো আমি পড়ালেখা করতে চাই, আমাকে তো আবার কলেজে যেতে হবে, তোমার কি তাতে আপত্তি আছে?
আমার কোনো আপত্তি থাকবে কেন? তোমাকে তো আমি কথা দিয়েছি, আর কিছু পারি আর না পারি তোমাকে পড়ালেখা করাবো। তোমার যেদিন থেকে মন চায় তুমি সেদিন থেকেই কলেজে যেতে পারো।
কিন্তু মা কি আমাকে পড়াশোনা করতে দেবে? কারণ মা এখনো আমাকে পুরোপুরি বিশ্বাস করে না। সবসময় শিক্ষিত আর ধনী বাড়ির মেয়ে বলে অনেক কথাই বলে, আবার ভালোবাসে, কিন্তু মায়ের মনে এখনো আমাকে নিয়ে অনেক ভয় আছে।
তুমি চিন্তা করো না, আমি মাকে ঠিক বুঝিয়ে নেব। তুমি আমার জীবনে অনেক বড় একটা জায়গা নিয়েছো, তোমার জন্য সবকিছু করতে পারি আমি। তুমি নিশ্চিন্তে থাকো, তোমার ইচ্ছা আমি পূরণ করবই।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর রাহুল নীলার পড়াশোনার বিষয়ে তার মাকে বলে,
আচ্ছা রাহুল, তোর কি কখনোই বুদ্ধি হবে না? তুই কি সারা জীবন এমন সহজ সরল হয়ে থাকবি? আর নীলা এমনিতেই অনেক শিক্ষিত, তার উপর অনেক সুন্দরী, এমনিতেই আমার অনেক ভয় হয়, আবার তুই ওকে আরো পড়াশোনা করাতে চাস? এর ফলে কি হবে তুই জানিস? এত পড়াশোনা করার পর কি ওর আর তোকে ভালো লাগবে? তখন তো নীলা চাইবে তোর চাইতেও ভালো কাউকে তার জীবন সঙ্গী করতে। যতই নীলাকে তুই ভালোবেসে বিয়ে কর, বাস্তবতাটা বুঝতে হবে।
মা, হয়তো তুমি ঠিক কথাই বলেছ, কিন্তু কি বলতো, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাসই না থাকে তাহলে সারা জীবন একসাথে থাকবো কি করে? আমি ওকে খুব বিশ্বাস করি, তোমরা দেখে নিও ও কখনোই আমাকে ছেড়ে কোথাও যাবে না। তুমি নীলাকে বিশ্বাস না করলে আমাকে বিশ্বাস করে অনুমতি দাও মা। ওর এই স্বপ্নটা আমার যত কষ্টই হোক আমি পূরণ করতে চাই।
এভাবেই বোঝানোর পর রহিমা বেগম নীলাকে পড়াশোনা করতে অনুমতি দেয় আর রাহুল খুশি হয়ে নীলাকে সমস্ত কথা বলে। কিছুদিনের মধ্যেই নীলা আবারও কলেজে যাওয়া শুরু করে। বেশ কয়েক মাস যাওয়ার পর তার কলেজে একটা ছেলের সাথে বন্ধুত্ব হয়। তারা প্রতিদিন ক্লাস শেষে গল্প করে। এমনভাবেই দিন কাটতে থাকে।
নীলা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। জানি না তুমি কিভাবে নেবে, কিন্তু বিশ্বাস করো আমি না বলে পারছি না।
কি এমন কথা বলবে যে এত ভাবতে হচ্ছে? তুমি বলো না, আমরা তো বন্ধু, কিসের এত সংকোচ করছো?
আসলে নীলা, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু এখন না। পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি পেলেই তবেই তোমাকে আমি বিয়ে করব। কিন্তু তুমি যদি চাও এখনো করতে পারি, কারণ আমার এখনো অনেক কিছু আছে। সারা জীবন বসে খেলেও আমার বাবার সম্পত্তি শেষ হবে না। তুমি কি আমার এই প্রস্তাবটা গ্রহণ করবে?
আকাশ, তুমি আমার জীবন সম্পর্কে অনেক কিছুই জানো না। হয়তো আমরা দুজন অনেক গল্প করি, কিন্তু পার্সোনাল বিষয়ে কি কিছু জানি বলো? আমরা দুজনে জাস্ট বন্ধু, এর বাইরে কিছু না, আর কখনো হতেও পারবো না।
কেন নীলা, কেন আমরা অন্য কিছু হতে পারবো না? তুমি কি বলতে চাইছো? আমাকে নিয়ে কোনো প্রবলেম আছে তোমার? আমি কি তোমার জীবনসঙ্গী হিসেবে খারাপ?
না না, তুমি খুব ভালো ছেলে, এই জন্যই তো বন্ধুত্ব করেছি। কিন্তু আমার মনে যে আর কাউকে জায়গা দিতে পারবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আর আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করেছি। আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। এখন আমি আসি। আর যদি বন্ধু ভেবে আমার সাথে সম্পর্ক রাখতে চাও রাখতে পারো। এর চাইতে বেশি কিছু আশা করলে আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, কারণ যে স্বামী আমাকে এতটা বিশ্বাস করে তার ভালোবাসার কাছে আমাদের বন্ধুত্ব কিছুই না। এই বলে নীলা চলে যায়। শোন ভাইয়া, তুই যাকে বিশ্বাস করে পড়ালেখা করতে দিয়েছিলি, যাকে ভালোবেসে নিজের মনে জায়গা দিয়েছিস, সে তোকে ঠকিয়েছে। ভাবির এখন অন্য একটা ছেলের সাথে সম্পর্ক আছে, ওই ধনী ছেলের সাথে চলে যাবে এবারে ছেড়ে।
কি বলছিস এসব তিশা? তুই এভাবে তোর ভাবির সম্পর্কে খারাপ কথা বলতে পারিস না। আমার নীলা কখনোই এমন কাজ করবে না।
আমি জানতাম তুই এমন কথাই বলবি। আমি আমার নিজের চোখে দেখেছি, আর আমার কাছে ওদের দুজনের অনেকগুলো ছবি আছে, সেগুলোও এনেছি। যদি ভাবির ওই ছেলেটার সাথে সম্পর্ক না থাকে তাহলে নিশ্চয়ই সে কোনো পার্কে দেখা করতে যাবে না। এই বলে তিশা রাহুলকে নীলা আর আকাশের সমস্ত ভিডিও আর ছবি দেখায়। এসব দেখে রাহুল অনেক ভেঙে পড়ে।
রাহুল, আমি জানতাম রে বাবা এমনটাই হবে। বারবার বলেছিলাম ওই মেয়েকে বিশ্বাস করিস না। ও যে ধনী বাড়ির মেয়ে, শিক্ষিত, সুন্দরী, তোর মতো গরিব ছেলের সাথে কি সারা জীবন থাকবে বল? তোর চাইতে ভালো ছেলে পেয়ে যে তোকে ভুলে গেছে রে বাবা।
মা, আপনি ওকে এসব কি বলছেন? আর আমি বা কি করেছি? আমার সম্পর্কে এমন খারাপ কথা কেন বলছেন আপনারা?
চুপ করো, তুমি একটা কথাও বলবে না। আমার ছেলের জীবনটা শেষ করে দিয়েছো। আমি বলেছিলাম না এই মেয়ের সব নাটক। তোমার মতো মেয়েকে আর আমি এই বাড়িতে রাখবো না। শোনো, আমার ছেলে গরিব হতে পারে, কিন্তু এক চুল পরিমাণ ওর কলঙ্ক নেই। কিন্তু তুমি আমার সেই ছেলের বিশ্বাস নিয়ে খেলেছ।
মা দেখো, মনে হচ্ছে কিছুই বুঝতে পারছে না। অন্য একটা পরপুরুষের সাথে পার্কে দেখা করে প্রেমপীরিতির কথা বলে এখানে এসে নিষ্পাপের ভাব দেখাচ্ছে। না না, তোমরা আমাকে ভুল বুঝছো। ওই ছেলেটা আমার বন্ধু, আমি ওকে কোনো কিছুই ভাবি না। আমার কাছে রাহুলই সব, ওকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। দয়া করে তোমরা আমাকে এভাবে অপমান করো না। আমি রাহুলের জন্য সব ছেড়েছি, কিন্তু ওকে ছাড়িনি, কারণ আমি ওকে ভালোবাসি। বিশ্বাস করো তোমরা।
বিশ্বাস? তোমাকে করব বিশ্বাস? কখনো না। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমি মা হয়ে আমার ছেলের জীবন আমি এভাবে নষ্ট করতে দেব না। চলে যাও তুমি।
রাহুল, তুমি এভাবে চুপ করে আছো কেন? দেখো না মা আর তিশা আমাকে কতগুলো কথা বলছে, তুমি ওদের কিছু বলবে না? তুমিও কি আমাকে বিশ্বাস করছো না বলো? চুপ করে কেন আছো? ও শুধু আমার বন্ধু, আর কিছু না।
আমার কিছু বলার নেই নীলা, আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। আমি আর এখানে থাকতে চাই না, আমি ঘরে যাচ্ছি মা।
এই বলে রাহুল চলে যায়। নীলা ডাকলেও শোনে না। এরপর রহিমা বেগম আর তিশা মিলে নীলাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর নীলা নিরুপায় হয়ে তার বাবার বাড়ি চলে যায়।
তুমি কি রাহুল, মানে নীলার স্বামী? হ্যাঁ, আমি রাহুল, নীলার স্বামী ছিলাম, কিন্তু এখন আর নেই। ও আমার থেকে অনেক দূরে। আর আপনি কে? আপনাকে তো চেনা চেনা লাগছে। আরে আপনিই তো সেই আমার সংসারটা নষ্ট করে দিয়েছেন। কোন সাহসে আপনি আমার বাড়িতে এসেছেন বলেন? আপনার ভুল ভাঙতে এসেছি। আপনি শিক্ষিত না বলে কি এতটাই বোকা? আসলেই আপনার কপালটা অনেক ভালো যে নীলার মতো একটা মেয়ে পেয়েছেন। আমি জানতে পেরেছি যে ওকে অপমান করে এ বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। কি করে পারলেন এটা? শুনবেন সেদিন কি হয়েছিল আর নীলার সাথে আমার কি সম্পর্ক?
এই বলে আকাশ সেদিনকার সমস্ত কথা রাহুলকে বলে। সব কথা শুনে রাহুল একদম অবাক হয়ে যায় আর সে খুব অনুতপ্ত হয়। এরপর রাহুল তার মা আর বোনকে সব কথা খুলে বলে।
বাবা রাহুল, আমরা যে অনেক বড় ভুল করেছি, এত নিষ্পাপ একটা মেয়েকে কলঙ্ক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি, এটা আমাদের উচিত হয়নি। তুই ওকে ফিরিয়ে নিয়ে আয় বাবা, ওর কাছে আমরা ক্ষমা চাইবো।
এই কথা শুনে রাহুল নীলার কাছে যায় আর অনেকভাবে তার কাছে ক্ষমা চায়।
কিসের ক্ষমা? আমার মেয়েটা সবকিছু ছেড়ে তোমার মতো একটা গরিব ছেলের হাত ধরেছিল। আমি ওকে সাপোর্ট করেছিলাম, আর তুমি তার প্রতিদান এই দিলে? আমার মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো। সেখানে আমার মেয়ে আর কখনোই ফিরে যাবে না।
মা, আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করেন আমি নীলাকে ছাড়া ভালো নেই। একটা দিন আমার কাছে বছরের মতো লাগে, ওকে ছাড়া আমি বাঁচব না। ওই কথাগুলো শোনার পর আমার মন মানসিকতা একদম ঠিক ছিল না। আজ আমি বুঝতে পেরেছি আমার ভুল, আমি দোষ করেছি, যা শাস্তি দেওয়ার আমাকে দিন, কিন্তু নীলাকে আমার সাথে যেতে দিন, ওকে ছাড়া আমি বাড়ি যেতে পারবো না।
তোমার এসব নরম কথায় কাজ হবে না। নীলা আমার অনেক আদরের মেয়ে, ওকে অপমানিত হওয়ার জন্য তোমার ওই বাড়ি আমি আর পাঠাবো না। আর তাছাড়া নীলাও আর যেতে চায় না। তুমি তোমার মতো করে ভালো থাকো। কিছুদিন পর ডিভোর্স পেপার পাঠিয়ে দেওয়া হবে।
না মা, আমি কখনোই রাহুলকে ডিভোর্স দিতে পারবো না। আচ্ছা রাহুল, তুমি এতটা ভালোবাসার পরেও কেন আমাকে ভুল বুঝলে? সামান্য কিছু ছবি দেখে আমাদের ভালোবাসা দুর্বল হয়ে গেল? যেসব মেয়েরা পড়াশোনা করে, চাকরি করে, তাদের চলার পথে কিছু বন্ধু হয়, কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয়। সেটা কি তুমি বুঝতে পারো না? কেন এভাবে ভুল বুঝে আমাকে দূরে সরিয়ে দিলে? নীলার এমন কথা শুনে রাহুল আবারও তার কাছে ক্ষমা চায়। তারপর নীলা তার মাকে বুঝিয়ে রাহুলের সাথে তার বাড়িতে ফিরে যায়। সেখানে গিয়ে নীলা আগের থেকেও আরো ভালোভাবে সবার ভালোবাসায় সংসার জীবন কাটাতে থাকে।